সকাল সকাল দেখো সব কাজ বাজ সেরে, বলতে হাফ কাজ বাজ সেরে, মানে কাজ করতে করতে ছেলেকে হচ্ছে স্কুলে ছুটির সময় হয়ে গেছে, তো ছেলেকে স্কুল থেকেই নিয়ে আসতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের বাড়ির নতুন সদস্য এই যে দুষ্টু মিষ্টি, যেটা কিনা আমার ছেলে নাম দিয়েছে হচ্ছে দুষ্টু মিষ্টি। এই যে পাখি দুটো, এই যে এটা হচ্ছে টিয়া পাখি। তো এদের হচ্ছে খাবার আছে, তো এদের দানা, এই যে এরা হচ্ছে দানা খায় মেনলি, দানাটাই বেশি পছন্দ করে খেতে। বাকি ছোলা টোলা দিয়ে দেখেছি খায়, মানে অত পছন্দ করে না। তো যাই হোক দেখো যে গরম পড়েছে একদম, মানে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়ে মা ছেলের অবস্থা তো একদম খারাপ। তো দেখো এই গরমের মধ্যেও মানে আমরা মেয়ে মানুষরা এমনই না, তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় দেখো শপিং করতে করতে আসছি, আর গরমে ছেলে আমার বলছে কষ্ট হচ্ছে বাড়ি চলো। তো দেখো বাইরে বেরোলে একটাই সুবিধা, মানে অনেক কিছু দেখতে পাওয়া যায়, মানে যেটা সংসারে প্রয়োজন হয় সেটা কেনা যায়। সস্তাতে পেলে তো আমরা মেয়ে মানুষরা বস্তা ভরে একদম নিয়ে chole asi. তো এদিকে দেখো সব কিছু 5 টাকা করে বিক্রি করছিল, শুধু 5 টাকা না, এখানে 3টে সুতো নিয়েছি মাত্র 10 টাকা, 3টে স্কচ ব্রাইট নিলাম মাত্র 10 টাকা। আর এখানে দেখো কতগুলো ছুঁচ আছে মাত্র 5 টাকা। তো সব কিছুই 5 টাকা দিয়ে নিলাম। তো এই চামচটাও হচ্ছে দেখো কি সুন্দর একটা ছোট্ট বেবি চামচ নিলাম, যেটাতে মশলাও তুলতে পারবো নুনও তুলতে পারবো, এই জন্য দেখতে কিউট লাগছিলো নিয়ে নিলাম। আর সাথে দেখো মুদিখানার দোকানেও গিয়েছিলাম, তো এই যে এই কেচাপের মুড়ি আর কেচাপ নিলাম। তো কেচাপ তো আমাদের বাড়িতে মোটামুটি 2 সপ্তাহের বেশি যায় না, বড় সাইজের একটা পাউচ। তো রিয়াদ ভীষণ পছন্দ করে, যে কোনো জিনিসের সাথে, ব্রেডের সাথে, রুটির সাথে খায়ও। আর এদিকে দেখো এই ক্লিপটাও নিয়েছি হচ্ছে 5 টাকায়। তো আমার অনেক ক্লিপ আছে, ক্লিপগুলো ভেঙে শেষ করতে পারি না, তাও 5 টাকার দাম শুনে মানে লোভ সামলাতে পারলাম না একরকম, তো নিয়ে নিলাম। তো গরমে চুলে আটকেও দিলাম দেখো। আর এদিকে দেখো এই মোটা মোটা কাঁচা লঙ্কাগুলো বরকে যখনই আমি বাজারে পাঠাই তখনই সরু সরু বেলডাঙাগুলো নিয়ে আসে, কিন্তু এই মোটা কাঁচা লঙ্কাগুলো যে কোনো তরকারি দিতে দিতে আর ভর্তা খেতে ভালো লাগে, মানে মানে মেনলি লঙ্কাগুলো তাড়াতাড়ি আর কি মানে ভর্তা করার সময় না ফেটে যায়, ভালো লাগে এই জন্য ভর্তা খেতে, আর গন্ধটাও ভালো লাগে। তাই দেখো মোটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর ভাবলাম যে টিয়া পাখির জন্য একটু নিয়ে নিই কাঁচা লঙ্কা, ওরা খায় নাকি দেখি। আমি যেদিন থেকে নিয়ে এসেছি পাখিগুলোকে, ওদের তো খাবার কেনা আছে, এই দানা জাতীয় খাবারগুলো খাই, আর সাথে আমি ছোলাও দিই, ছোলাটাও খাই। কিন্তু এই কাঁচা লঙ্কা আমি কোনোদিনও ট্রাই করিনি, দেখিনি মানে ওরা খায় নাকি। তবে এরা তো খুব বড় না, তো কাঁচা লঙ্কা খেতে পারবে কি আমি জানি না, তবে দিয়ে দেখছি। তো এরা দেখো দেখছে, পর্যবেক্ষণ করছে যে কী দিয়েছে মা আমাদের, কী দিয়েছে। তো দেখো এরা কিন্তু পর্যবেক্ষণ করছে, খুবই কিউট। তো দেখো এরা কিন্তু দেখছে যে কাঁচা লঙ্কাটা কী দিল আমাকে, মা নতুন জিনিস দিল। তো এরা এসে গুটি গুটি পায়ে এসে দেখছে, খাবার চেষ্টা করছে। তো যাই হোক গরমে দেখো ভীষণ পরিমাণে ঘেমে গেছি, ভীষণ কষ্ট হচ্ছে। এদের গরমে যে কবে ছুটি দেবে ছেলেদের, আমাদের স্কুলের আর কি। তো এখানটাতে দেখো একজনা তো চলেও এসছে কাঁচা লঙ্কা দেখতে, মানে লাল লাল কাঁচা লঙ্কা নাকি খেতে ভালোবাসে, দেখেছি আমি video তে, তাই লাল লাল কাঁচা লঙ্কাগুলোই দিলাম। তো দেখো ইনি তো মানে খাচ্ছে, দেখছে যে খাওয়া যায় নাকি এটা দেখছে, আর একজন তো আসেনি। তো যাই হোক এরা যদি খায় তো কাঁচা লঙ্কা দেওয়া যাবে, কাঁচা লঙ্কাও দেবো, সব রকমের খাবার মিলিয়ে মিশিয়ে দেবো, খাবে আর কি। আর যে গরম পড়েছে ভাবছি এদের আজকে স্নান করিয়ে দেবো, কেননা 2-3 দিন আগে একবার স্নান করিয়ে দিয়েছিলাম বাথরুমে নিয়ে গিয়ে। তো দেখো এদিকে রান্না করতে করতে আমি ছুটে চলে গিয়েছিলাম। এখানটাতে হচ্ছে মাছের ডিম আলু চচ্চড়ি বসিয়েছিলাম, যেটা হাতে করে বাংলা মাখা দিয়ে খুবই টেস্টি হয়। তো দেখো এই চচ্চড়িটা কিন্তু কমপ্লিট হয়নি, ঝোল ঝোল রেখেই বন্ধ দিয়ে আমি চলে গিয়েছিলাম। এখানে রয়েছে পটল ভাজা।